হাই এভরিওয়ান, তোমার কি মনে হয় শেয়ার বাজারে শুধু বড় বড় ডিগ্রিওয়ালারা আর কোটিপতিরাই টাকা বানায়? একেবারেই না। বীজগণিতের ফর্মুলা যেমন একটা অঙ্ককে সহজে সমাধান করে, তেমনি স্টক মার্কেটেও এমন কিছু সিক্রেট ফর্মুলা আছে যা তোমার লাভ বা ক্ষতির সম্ভাবনা বলে দিতে পারে। ধরো তুমি বাজারে গেছো আর দেখছো সবাই একটি জিনিসের দাম নিয়ে একই কথা বলছে। হয় দাম এখন সর্বোচ্চ হবে, নয়তো সর্বনিম্ন। এই সর্বোচ্চ আর সর্বনিম্ন ঘোষণা করার জন্য মার্কেটের কাছে দুটি শক্তিশালী অস্ত্র আছে, তাদের নাম Tweezer Top আর Tweezer Bottom. আজকের এই দশ মিনিটের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে এই দুটো প্যাটার্ন দেখে তুমি জানতে পারবে কখন একটি শেয়ারের দাম U-Turn নিতে চলেছে। তোমার ক্লাসের সিলেবাসের মতোই সহজ, কিন্তু এর ক্ষমতা অনেক বেশি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ লাস্টের দু মিনিটের টিপসগুলো তোমার শেখা সব কিছুকে কাজে লাগানোর ব্রহ্মাস্ত্র। টুইজার প্যাটার্ন বোঝার আগে আমাদের জানতে হবে এই ক্যান্ডেলস্টিক আসলে কি। সহজ কথায় ক্যান্ডেলস্টিক হলো শেয়ারের দামের মুভমেন্ট দেখানোর জন্য একটি জাপানি পদ্ধতি। একটি ক্যান্ডেলে চারটি তথ্য থাকে। ফার্স্ট, ওপেন প্রাইস, অর্থাৎ মার্কেট প্রথম কোথায় খুলেছিল। সেকেন্ড, ক্লোজ প্রাইস, মানে মার্কেট কোথায় শেষ হয়েছিল। থার্ড, হাই প্রাইস, দিনের সর্বোচ্চ দাম কত দূর গিয়েছিল। এবং লাস্ট, লো প্রাইস, অর্থাৎ দিনের সর্বনিম্ন দাম কত দূর নেমেছিল। যদি বন্ধ দাম খোলার দামের চেয়ে বেশি হয় তবে সেটা হলো সবুজ ক্যান্ডেল, অর্থাৎ দাম বেড়েছে। আর যদি বন্ধ দাম খোলার দামের চেয়ে কম হয় তবে সেটা হলো লাল ক্যান্ডেল, মানে দাম কমেছে। মনে রেখো, টুইজার প্যাটার্ন তৈরি হয় পরপর দুটি ক্যান্ডেল দিয়ে। প্রথমে আমরা শিখব Tweezer Top. এর নামটা এসেছে সেই টুইজারের, অর্থাৎ চিমটা থেকে, যা আমরা চুল তোলার জন্য ব্যবহার করি। ক্যান্ডেলস্টিক চার্টেও এই প্যাটার্ন ঠিক তেমনই দেখতে লাগে। চলো এখন আমরা Tweezer Top প্যাটার্নের বৈশিষ্ট্যগুলি দেখে নিই। First, trend. এই প্যাটার্নটি সবসময় একটি ঊর্ধ্বমুখী বাজারের শীর্ষে, মানে আপ ট্রেন্ডের শেষে তৈরি হবে, অর্থাৎ শেয়ারের দাম বেশ কিছুদিন ধরে বাড়ছিল। সেকেন্ড, প্রথম ক্যান্ডেল। প্রথম ক্যান্ডেলটি হবে সবুজ বুলিশ ক্যান্ডেল। এটি দেখায় যে ক্রেতারা এখনও শক্তিশালী। থার্ড, দ্বিতীয় ক্যান্ডেল। দ্বিতীয় ক্যান্ডেলটি হবে লাল বিয়ারিশ ক্যান্ডেল। এটি দেখায় যে বিক্রেতারা বাজারে প্রবেশ করেছে। এবং লাস্ট, এই প্যাটার্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হলো দুটি ক্যান্ডেলের সর্বোচ্চ দাম, মানে হাই প্রাইস, একই হবে, অর্থাৎ তাদের আপার শ্যাডো একই রেখায় থাকবে। এটাই টুইজারের ম্যাজিক।
এখানে দেখো, এই চার্টে শেয়ারের দাম উপরে যাচ্ছিল, তারপর হঠাৎ একটি সবুজ ক্যান্ডেল তৈরি হলো এবং তার ঠিক পরেই একটি লাল ক্যান্ডেলও তৈরি হলো। কিন্তু লক্ষ্য করো, দুজনের সর্বোচ্চ বিন্দু মানে হাই একেবারে সেম। এর মানে হলো ক্রেতারা সর্বোচ্চ যে দামটি দিতে চেয়েছিল, বিক্রেতারা ঠিক সেই দাম থেকেই দামটিকে নিচে নামিয়ে দিয়েছে। মার্কেট বলছে আর উপরে নয়, এবার নামার পালা। আর একটি উদাহরণ দেখো, দেখো এখানেও সেই তাই। মার্কেট যখন আপ ট্রেন্ডে যাচ্ছিল তখন হঠাৎ এই রকমের দুটো ক্যান্ডেলস্টিক তাদের সর্বোচ্চ চূড়ায় এসে একই ছাদ তৈরি করে, তারপর সেই ছাদটি আর ভাঙতে পারে না। তাই এটি একটি রিভার্সাল সিগন্যালের ইঙ্গিত। তুমি এখানে শেয়ার বিক্রি করার কথা ভাবতে পারো। এইবার আমরা শিখব Tweezer Bottom, যা টুইজার টপের ঠিক উল্টো। এটি নিচে নামা একটি ট্রেন্ডকে উপরে ওঠানোর সংকেত দেয়। চলো এখন আমরা এই Tweezer Bottom প্যাটার্নের বৈশিষ্ট্যগুলি দেখে নিই। First, trend. এই প্যাটার্নটি সবসময় একটি নিম্নমুখী বাজারের একদম নিচে মানে ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হবে, অর্থাৎ শেয়ারের দাম বেশ কিছুদিন ধরে কমছিল। সেকেন্ড, প্রথম ক্যান্ডেল। প্রথম ক্যান্ডেলটি হবে লাল বিয়ারিশ ক্যান্ডেল। এটি দেখায় যে বিক্রেতারা এখনও বাজারে দাপট দেখাচ্ছে। থার্ড, দ্বিতীয় ক্যান্ডেল। দ্বিতীয় ক্যান্ডেলটি হবে সবুজ বুলিশ ক্যান্ডেল। এটি দেখায় যে ক্রেতারা বাজারে প্রবেশ করে দাম বাড়াতে শুরু করেছে। এবং লাস্ট, দুটি ক্যান্ডেলের সর্বনিম্ন দাম মানে লো প্রাইস একই হবে, অর্থাৎ তাদের লোয়ার শ্যাডো একই রেখায় থাকবে। এটাই টুইজারের শক্তি। দেখো এই চার্টে শেয়ারের দাম ক্রমাগত নিচে নামছিল, হঠাৎ একটি লাল ক্যান্ডেল তৈরি হলো, তার ঠিক পরেই একটি সবুজ ক্যান্ডেলও তৈরি হলো। লক্ষ্য করো, দুজনের সর্বনিম্ন বিন্দু অর্থাৎ লো একেবারে এক। এর মানে হলো বিক্রেতারা সর্বনিম্ন যে দাম পর্যন্ত নামাতে চেয়েছিল, ক্রেতারা ঠিক সেই দাম থেকেই দামটিকে উপরে ঠেলে দিয়েছে। মার্কেট বলছে তলানিতে পৌঁছে গেছি, এবার ওঠার পালা। আর একটি চার্ট দেখো, এখানেও দেখো শেয়ারের দাম ক্রমাগত নিচে নামছিল, কিন্তু হঠাৎ নিচে একটি লাল ক্যান্ডেল ও তারপরেই একটি সবুজ ক্যান্ডেল তৈরি হলো। ভালো করে লক্ষ্য করো, দুটিতেই লো প্রাইস সেম, অর্থাৎ Tweezer Bottom ক্যান্ডেল তৈরি হয়েছে। Tweezer Bottom মানে হলো বাজারে একটি শক্ত ফ্লোর তৈরি হয়ে গেছে। বিক্রেতারা শত চেষ্টা করেও এই ফ্লোরের নিচে নামতে পারছে না। এই ফ্লোর থেকে দাম বাউন্স ব্যাক করবে। এটি একটি শক্তিশালী বিপরীতমুখী সংকেত। তুমি এখানে শেয়ার কেনার কথা ভাবতে পারো।
তো এতক্ষণ তোমরা যা শিখলে, এবার সেগুলোকে কাজে লাগানোর পালা। এই টিপসগুলো তোমার ট্রেডিংয়ে যেমন কাজে লাগবে, তেমনি তোমার শেখা বিষয়কে পাকা করে দেবে। First, volume check. যখন এই টুইজার প্যাটার্ন তৈরি হবে, তখন যদি দেখো যে লেনদেনের পরিমাণ অর্থাৎ ভলিউম বেড়ে গেছে, তবে প্যাটার্নটি আরও শক্তিশালী বলে ধরা হবে। মনে রাখবে, ভলিউম হলো প্যাটার্নের শক্তির প্রমাণ। সেকেন্ড, আগের ট্রেন্ড। টুইজার প্যাটার্ন তখনই কাজ করে যখন তার আগে একটি পরিষ্কার শক্তিশালী ট্রেন্ড, সেটা যেন আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড থাকে। সাইডওয়েজ বাজারে এটি এড়িয়ে চলো। থার্ড, একক সংকেত নয়। শুধু একটি টুইজার প্যাটার্ন দেখেই বিনিয়োগ করবে না, অন্য কোনো টেকনিক্যাল ইন্ডিকেটর যেমন সাপোর্ট বা রেজিস্ট্যান্স, আরএসআই বা ইএমএ যদি একই সংকেত দেয়, তবে নিশ্চিত হও। দেখো, শেয়ার বাজার হলো মহাসমুদ্র, তাই শেখাটা থামিও না। যত শিখবে তোমার অ্যাকুরেসি বাড়বে। তো আজ তোমরা শিখলে টুইজার প্যাটার্ন। পরের ভিডিওতে আমি তোমাদের শেখাবো এমন দুটি প্যাটার্ন যা টুইজারের চেয়েও বেশি শক্তিশালী। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশান বেল বাজিয়ে দাও, যাতে সেই সিক্রেট ফর্মুলা মিস না করো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো এবং শিখতে থাকো। বাই।